পুরুষ কখনো কাজ করে ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পারিবারিক চাপ এবং সাংসারিক অশান্তিতে। আপনি কখনো কাউকে সব দিক দিয়ে সন্তুষ্ট রাখতে পারবেন না, তার একদিকে না হয় অন্যদিকে অপূর্ণতা থেকেই যাবে। আপনি যদি নিজের পকেট শূন্য করে পরিবারের সব টাকা পাঠিয়েও দেন, পরিবার মনে করবে আপনি সব টাকা নিজের কাছে রেখে দিচ্ছেন। দিন শেষে অসন্তুষ্টিমূলক বাক্য শুনতে হবে তাদের থেকে, আপনাকে শুনতে হবে আপনি তাদের জন্য কিছুই করেন নাই। এর থেকে কষ্টের আর কিছুই হতে পারে না। পুরুষ আজীবন দিন রাত পরিশ্রম করে শুধু নিজে খেয়ে পরে বেঁচে থাকার জন্য না, পরিবারের জন্য। এটা পরিবারকে কে বোঝাবে? ঘরের বউয়ের কথা শুনে চলবেন, মা বাবার চোখে খারাপ হয়ে যাবেন। আর মা বাবার কথা শুনে চলবেন, ঘরের বউয়ের চোখে খারাপ হয়ে যাবেন। সংসারে বউ শাশুড়ি যদি মিলেমিশে চলতে না পারে, তাহলে মাঝখানে ছেলেকে মরতে হয় টেনশনে এবং চিন্তায়। ছেলের কি করার আছে? মা বাবাকেও ছেড়ে দিতে পারবেন না, বউকেও ছেড়ে দিতে পারবেন না। উভয় পক্ষই আপন আপন দিক থেকে নির্দোষ। তাহলে কার কারণে সংসারে অশান্তি হয়? ঘরের বউরা যদি শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো ভাবতে না পারেন, শ্বশুর শাশুড়িরাও যদি ঘরের বউকে নিজের মেয়ের মতো ভাবতে না পারেন, তাহলে কখনো সংসারে শান্তি আসবে না। উভয়ের মধ্যে যদি ছাড় দেওয়া, ক্ষমা করা, স্যাক্রিফাইস করার মন মানসিকতা না থাকে, তাহলে সংসারে কখনো শান্তি আসবে না। এক হাতে কখনো তালি বাজে না। এখন বুঝতে পারতেছি প্রবাসীরা কেন আত্মহত্যা করে। কাউকে কিছু বলতেও পারে না, সহ্য করতে পারে না, মাঝখানে নিজেকে শেষ করে দেয়। সবাইকে সচেতন করার জন্য ভিডিওটি শেয়ার করবেন, আর কে কে এই সমস্যার মধ্যে আছেন কমেন্টস করে জানাবেন। দুনিয়াটাই গিভ অ্যান্ড টেক। আপনি আজ কারো উপকার করলেন বা কাউকে কিছু দিলেন, পরবর্তীতে আপনি তার থেকে উপকার বা কিছু পাওয়ার আশা রাখতে পারেন। তবে সব মানুষ সমান নয়। কিছু মানুষ আছে আপনার উপকারের পরিবর্তে আপনার ক্ষতি করতেও দ্বিধাবোধ করবে না, আপনার অবদান মনে রাখবে না। আসলে তারা মানুষের কাতারেই পড়ে না। পৃথিবীতে একমাত্র মা বাবাই যারা স্বার্থ ছাড়া নিজের সন্তানকে লালন পালন করেন, নিজের সন্তানকে মানুষের মতো মানুষ করেন, প্রতিদানের আশা করেন না। আল্লাহ যেন পৃথিবীর সকল মা বাবাকে উত্তম প্রতিদান দেন। কথাগুলো সত্য মনে হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।